সুমন ভাই,
আমরা তোমায় ভুলি নাই, ছাত্রলীগের সুমন ভাই
আমরা তোমায় ভুলি নাই। জীবন দিয়ে লড়বে,
লড়বে,
ছাত্রলীগ লড়বে,
জীবন দিয়ে লড়বে, জীবন দিয়ে লড়বে,
লড়বে লড়বে, ছাত্রলীগ লড়বে,
জীবন দিয়ে লড়বে।
আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, জয় বাংলা,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু, Action action,
জয় বঙ্গবন্ধু। direct action,
সন্ত্রাসীদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীদের কালো হাত
সন্ত্রাসীদের বিরুদ্ধে, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
সন্ত্রাসীদের কালো হাত, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত মুজিবের বাংলায়
খুনিদের ঠাঁই নাই,
খুনিদের ঠাঁই নাই,
মুজিবের বাংলায়,
মুজিবের বাংলায়
খুনিদের ঠাঁই নাই,
সন্ত্রাসীদের ঠাঁই নাই,
মুজিবের বাংলায়।
Action to action,
Direct action,
direct action,
direct action.
Joy Bangla,
Joy Bangla,
Joy Bangabandhu,
Joy Bangabandhu,
Joy Bangla,
Joy Bangla,
Joy Bangabandhu,
Joy Bangabandhu.
ছাত্রলীগের সুমন ভাই,
আমরা তোমায় ভুলি নাই, ছাত্রলীগের সুমন ভাই।
আমরা তোমায় ভুলি নাই, ছাত্রলীগের।
বক্তব্য দিতে আসিনি, কথা বলতে এসেছি। ব্যারিস্টার সুমন ভাইয়ের যে হত্যা করার জন্য যারা নীল নকশা করেছে, আমরা কিন্তু বারবার আলটিমেটাম দিচ্ছি, বারবার আলটিমেটাম দেওয়ার পরেও আমরা প্রশাসনের কাছ থেকে কোনো জবাব পাই না। আমি এই মঞ্চে দাঁড়িয়ে বলতে চাই, সারা বাংলাদেশের জনগণের আবেগকে নিয়ে খেলবেন না। ব্যারিস্টার সুমন সারা বাংলার জনতার আবেগ। যদি অনতিবিলম্বে যেসব আসামিরা যারা বহাল তবিয়তে আছে দ্রুততার সাথে যদি গ্রেফতার করে আইনের আওতায় যদি না আনেন, ব্যারিস্টার সুমন ভাইয়ের যদি সর্বোচ্চ নিরাপত্তা না দেন, তাহলে আমরা আরো দুর্বার আন্দোলন গড়ে তুলব। শুধু সিলেট না, আমরা সারা বাংলাদেশকে অচল করে দিব। আমাদের একটাই দাবি, অনতিবিলম্বে ব্যারিস্টার সুমন ভাইয়ের যারা আসামি আছে, প্রশাসন চাইলে সব পারে। প্রশাসনের কাছে আমাদের জোর দাবি থাকবে, অনতিবিলম্বে আপনারা আসামিদের গ্রেফতার করুন, নতুবা সারা বাংলাদেশে একযোগে আমরা হরতাল এবং অবরোধ করতে বাধ্য হব।
এই দুর্নীতি ওদেরকে আমাদের ব্যারিস্টার সুমন একটার পর এক ওই বলে না, মজা পাইয়ে মজা মারে, আমরা খালি বলতে পারি।
উনি ওই এদেরকে সাফাই করতেছে, এই জন্য ওনাকে মেরে ফেলবেন। ওইটা কি তাদের ওনার অন্যায়? ওনার অন্যায় হয়ে যদি থাকেন, সামনাসামনি আসেন, আইয়া বলেন আপনার কার্যক্রম ভালো না, আমরা আপনাকে খুন করব, হত্যা করব, আমরা আপনাদের সাথে একযুগ হয়ে আপনাদের সাথে হাত মিলিয়ে আমরা তাদেরকে হত্যা করার জন্য প্রস্তুত থাকবো। আপনারা আসেন, আমাদের সামনে বলেন ওনাকে হত্যা করবে, অন্যায়টাকে হত্যা করেন। আপনারা এখনো সাবধান হয়ে যান, যারা ওনার পিছনে লাগছে অনেক দূরে চলে যান, এত সহজ না। ব্যারিস্টার সুমন সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী, সারা বাংলাদেশের আয়ত্ত, ওনাকে আপনারা হত্যা করা এত সহজ মনে করবেন না। আজকে সারা বাংলাদেশের মানুষ প্রয়োজন বোধে চুনারঘাট মাধবপুর চলে আসবে, এই মানুষ আপনাদের বিরুদ্ধে লড়াই করবে, আপনারা কেউ ওনাকে হত্যা করবেন। আপনারা যারা ওনাকে হত্যা করার জন্য আপনাদের সাথে যোগাযোগ করছে, আপনারা তাড়াতাড়ি বের করে দেন। আপনারা যদি বের করে না দেন, আমরা বিরাট আন্দোলনে নেমে যাব। এখনো আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা এখনো বড় আন্দোলনে যাইতেছি না। আমরা যখন সারা বাংলাদেশের মানুষ এখানে চুনারঘাট আসাদ হবে, তখন আর সামলাতে পারবেন না। আপনাকে এখনো বলে দিচ্ছি, আপনারা আর 24 ঘন্টার ভিতরে আপনারা এই যারা খুন করবে তাদেরকে ধরিয়ে দেন, আইনের আওতায় আনেন এবং কে কে জড়িত জনসমক্ষণে আপনারা তুলে ধরেন। আপনাকে অনুরোধ করে বলতেছি, আপনারা যদি এটা না করেন, আমরা আগামী সপ্তাহ হইতে আমরা বিরাট আন্দোলন করব, রাস্তাঘাট বন্ধ করে দিব, কাজকর্ম অচল করে দিব, বলে দিলাম। আমরা চাই একজন ফেরিওয়ালাকে কেন মারবে? আপনারা যদি জড়িত থাকেন আপনারা বলেন আমরা জড়িত আছি, আমরা আন্দোলন করে আমরা এই আন্দোলনকারীকে আমরা ধরে নিয়ে আসবো। আপনারা শুধু আমাদেরকে দেখাই দেন, আইন শৃঙ্খলা বাহিনী আপনারা যদি না ধরতে পারেন, আমাদের জনগণকে দেখাই দেন, আমরা ধরে আনবো তাকে। আমরা আজকে এখানে 95 ব্রিজের আজকে এই সংবাদ সম্মেলন এবং মানববন্ধন, আজকে তারা কথা বলে। আমি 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 এদিকে আসার পথে আমি একটু বক্তব্য দিয়ে গেলাম, আমি কালকে বক্তব্য দিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে বক্তৃতা এমন হবে আগুন জ্বলবে ঘরে ঘরে। এই কথা বলে আপনারা তাড়াতাড়ি তাড়াতাড়ি খুনিকে ধরিয়ে আমাদের মাঝে এনে দেন, নতুবা আমরা বড় আন্দোলনে ঝাঁপিয়ে পড়বো, কেউ রক্ষা করতে পারবে না। এবং ঢাকা, সিলেট, চুনারুঘাট, হবিগঞ্জ সব রাস্তাঘাট বন্ধ করে দিব, অচল করে ফেলবো। সবাইকে ধন্যবাদ।
দাও, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত।
মুজিবের বাংলায় খুনিদের ঠাঁই নাই।
খুনিদের ঠাঁই নাই, মুজিবের বাংলায়, খুনিদের ঠাঁই নাই, মুজিবের বাংলায়, খুনিদের ঠাঁই নাই।
মুজিবের বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই। মুজিবের বাংলায় সুমন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই, সুমন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সুমন ভাইয়ের ভয় নাই।
সুমন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Action, action, সন্ত্রাসীদের বিরুদ্ধে direct action, অ্যাকশন, অ্যাকশন, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জয় বাংলা, জয় Bangabandhu। Direct action, direct action, সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত।
আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, ছাত্রলীগের সুমন ভাই, আমরা তোমায় ভুলি নাই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা তোমায় ভুলি নাই, ছাত্রলীগের সুমন ভাই।
ছাত্রলীগের।
সন্ত্রাসী বাহিনী। কিন্তু আমি একটা জিনিস প্রশ্ন রাখতে চাই পুলিশ বাহিনীর কাছে। আমরা জানি পুলিশ বাহিনী হচ্ছে জনতার সেবক। আমরা সেই জনতার সেবক হিসেবে, আমাদের চুনারুঘাট মধুপুরের মাননীয় সংসদ যে হুমকি দিয়েছিল, আপনারা তাকে আইনের আওতায় আনতে পারতেছেন না কেন? এটা চুনারুঘাট মধুপুরের জনগণের প্রশ্ন। আমি এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন 95 ব্যাচের আমি ইসলাম শিয়াল ভাই, ওনাকে ওনার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। উপস্থিত আজকের এই দলীয় অনুষ্ঠানে চুনারুঘাট মাধবপুর উপজেলার জনসাধারণ ও অন্যান্যরা আজকের 95-এর পক্ষ থেকে ব্যারিস্টার সাইদুল হক সুমনের নিরাপত্তার জোরদারের দাবিতে আমরা যে অনুষ্ঠানে দাঁড়িয়েছি বা যে প্রতিবাদ করতেছি, এই প্রতিবাদ সাড়া দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি প্রশাসনকে। একটা কুচক্রী মহল ব্যারিস্টার সাইদুল হক সুমনকে হত্যার জন্য পরিকল্পনা করছে। তাকে আমরা যদি না বাঁচাতে পারি, যদি না ধরে রাখতে পারি, এদেশের কৃতি সন্তানরা আস্তে আস্তে জড়ে যাবে, জড়ে যাবে। এদেশের উন্নয়নের যে পরিকল্পনার মহাপরিকল্পনা তাও ভেস্তে যাবে। আমি প্রশাসনের কাছে আমি 1995 সালের এই 95-এর পক্ষ থেকে ব্যারিস্টার সাইদুল হক সুমনের নিরাপত্তার জোরদার দাবি জানাচ্ছি। এই দেশের মানুষের যে বিভিন্ন।